আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আলু মাখা বা আলু চখা বা আলু ভর্তা যাই বলি না কেন, রেসিপিটা কিন্তু সকলের কাছে খুব পরিচিত। আর এই আলু মাখা যদি একটু ভিন্নভাবে বানিয়ে থাকি তাহলে এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। সাথে যদি থাকে ডাল আর ডিম ভাজা। তাহলে এই রেসিপিটা বানানোর জন্য দেখে নিই আমার কী কী উপকরণ লাগছে। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, রয়েছে এখানে টমেটো কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কারি পাতা, শুকনো লঙ্কা, পরিমাণ মতো নুন, রয়েছে সর্ষে হাফ চামচ, আরও রয়েছে এখানে গোটা জিরে ও মেথি, হাফ টি হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন মেথি আছে। পরিমাণ মতো নুন দিয়ে আমি আলুটাকে মেখে রেখে দিচ্ছি এক সাইডে। আলুটা বেশ এরকমভাবে মেখে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আমি আমার প্রয়োজন মতো এখানে আলু নিয়েছি, এখানে আমি দুটো আলু নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো আলু এখানে ব্যবহার করতে পারেন, তখন সব উপকরণগুলো একটু বাড়িয়ে দেবেন। এখানে আমি কড়াই গরম হয়ে যেতে একটু গোটা জিরে আর একটু মেথি হালকা আঁচে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে রাখছি।
মেথি আর গোটা জিরে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটা এক সাইডে রেখে দিলাম। কড়াইতে তিন চামচ আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ সর্ষে,
একটা কারি পাতা। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে নুন মাখানো সেদ্ধ করা আলুটি। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এক চিমটে হলুদ ব্যবহার করছি, হলুদ গুঁড়ো ব্যবহার করছি কালারের কালারটা ভালো আসার জন্যে, একটু সুন্দর লাগবার জন্য একটু হলুদ ব্যবহার করলাম। দিয়ে ভালোভাবে ভালোভাবে মিশিয়ে আমি দু তিন মিনিট এটাকে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। দু এক মিনিট মাখার পর যখন আলুটা এরকম প্যানের গা ছেড়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে মেথি এবং গোটা জিরেটা গুঁড়োটা দিয়ে দিলাম। আর এটা অবশ্যই আলু মাখাতে দিতে হবে, তবেই এর স্বাদটা ভালোভাবে আসবে বা এটা খেতে ততটাই মজা লাগবে যখন এই ফোড়নটা দিয়ে থাকবেন। দিয়ে আবারও দু এক মিনিট এরকমভাবে আলুটার সঙ্গে আমি সমস্ত উপকরণ মাখিয়ে নিচ্ছি।
দু এক মিনিট পর এর মধ্যে রাখা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে সমস্ত সবজির সঙ্গে আলুটাকে মেখে নিচ্ছি। দু তিন মিনিট এরকম আলুটাকে আমি মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটোটা গলে গিয়েছে। এর থেকে বেশি আর আলুটা আমি মাখাবো না। আমার আলু ভর্তা বা আলু মাখা বা আলু চখা যাই বলি না কেন রেডি। নামানোর আগে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। রেডি আমাদের আলু মাখা। তো বন্ধুরা, বানিয়ে নেওয়া হয়ে গেল মজাদার আলুর চখা বা ভর্তা। এর সঙ্গে আছে গরম ডিমের অমলেট আর মুসুর ডাল। রাত্রের ডিনারের জন্য এর থেকে ভালো আর কিছু হয় না। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে একবার আলুর চখা বা আলুর ভর্তা বানিয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।